হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা আর রেসিপি নিয়ে। ওই যে আমার মা এসছে, মা বলে বলে দিচ্ছে, মা এদিকে আসো। আমার মাই করতো, কিন্তু আমার মা তো দেখতে পায় না, তাই জন্য করতে পারবে না, আমাকে বলে বলে দিচ্ছে, আমি করছি। দেখুন তেল বসিয়েছি কিন্তু, হ্যাঁ তেল বসিয়ে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু অন্যরকম করবো, মা বলে দিচ্ছে আর মেয়ে করছে। দেখুন শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, অনেকটাই কচু শাক দেখেছেন, তার সঙ্গে বড় ইলিশ মাছের মাথা, এই যে ভাপা করেছি সে একদম বড় বড় মাথা। আর একটু পেঁয়াজ দিচ্ছি অল্প করে, দেখেছেন? এই দেখেন শুকনো লঙ্কা তেজপাতা কিন্তু পুড়ে গেছে, অল্প পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটা একটু সাইড করে আমি মাথাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে আমি এরকম ভাজবো। হ্যাঁ সব গলে যাবে, একটু ভেজে নিই, দিলে দেখাচ্ছি। এটা অনেক কচু শাক খাবেন তো আজকে সবাই চলে আসুন। আর দেখাচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। দেখেছে বন্ধুরা, ভাজা কিন্তু আমার সুন্দর হয়ে গেছে। এরপরে আমি ওই কচু শাকগুলো না সব এর মধ্যে এরকম করে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে একটু নাড়িয়ে নি, কেন কচু শাকে আমি অনেক এ করে জল ভরিয়ে রেখেছি। এবার দেবো হলুদ পরিমাণ মতন, এটা তো অনেকটা পরিমাণে কচু শাক, এটা লাগবে দেড় চামচ হলুদ। তার সঙ্গে লাগবে মেন জিনিস লবণ। লবণ না দিলে তো টেস্ট হবে না, টেস্ট হলো যত কিছুতেই লবণ দিয়ে দিলাম। এবার হতে থাকুক, দেখাচ্ছি। জানো বন্ধুরা, এদিকে চিকেন চিকেন কিন্তু ভেজে রেখেছি, দেখো এদিকে পেঁয়াজও লাল হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে ফেললাম। এত বড় কড়াই একটুখানি দিলে তাড়াতাড়ি হয়। এবার আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে কষাই, একটু হলুদ লঙ্কা দিয়ে দিই। ফোনটা রেখে, কেন বড় উনুন জ্বলছে তো ভয় লাগে আমার, ওই জন্যই এত বড় কড়াই হয়। কাতলা মাছের ঝোল ফোল করে রেখেছি, দেখতে থাকেন, দেখাচ্ছি, ভাজ করে নি। এই দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে কিন্তু, জানো অল্প মশলা। দেখো দু কিলো চিকেন, এদিকে তো আলু ভেজেই রেখেছি, আলু আর চিকেন দুটোই ভাজা আছে। এবার এটা দিয়ে দিলাম, দিয়ে এটা যেরকম কষা কষা বানাবো, একদম কষা কষা। দেখতে থাকো। এদিকে কচু শাকটা বসিয়েছি, হয়নি, ততক্ষণ ভাবলাম এটাও বন্ধুদের দেখিয়ে দিই, নাড়াতে পারছি না, এ এত বড় কড়াই আর এইটুকুনি মাংস। দেখতে থাকেন। দেখেছেন বন্ধুরা, চিকেন কষা একদম রেডি, বুঝেছেন? দেখেন একদম ফাটাফাটি, দেখেছেন? খাবেন তো চলে আসুন। কড়াটা তো বিশাল বড় আর দেখা যাচ্ছে না। এটা এবার নামিয়ে দেবো। হাতে গরম মশলা নেই, কিন্তু এই চিকেন যা গন্ধ বেরিয়েছে, সেন্ট বেরিয়েছে, এটাই মারাত্মক। এটা হয়ে গেছে। চলুন কচু শাকটা কত যদি দেখতে থাকি, চিকেনটা নামিয়ে দিই নিই ততক্ষণে আপনার দাদা ভাই। দেখেছো বন্ধুরা কচু শাক কতখানি ছিল, দেখেছো তো কতখানি ছিল? দেখো কড়া ফাঁকা হয়ে গেছে। অন্য জিনিস বসাবো, মাছের ঝাল বেশি বেশি দিয়েছি, এতখানি কচু শাক, হ্যাঁ এইটুকুনি হয়ে গেল, দেখলে? ফাটাফাটি ইলিশ মাছের কচু শাক, দারুণ। খেতে হলে এই হোটেলে আসতে হবে আর খেয়ে দেখতে হবে। এই বলে শেষ করে দিলাম কচু শাকের ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপি। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন।